আকাশের চাঁদের মধ্যে কলঙ্ক আছে, কিন্তু আমার নবীর চেহারার মধ্যে কোনো কলঙ্ক নাই। وعن جابر بن سمرة رضي الله عنه قال: رأيت رسول الله صلى الله عليه وسلم في ليلة العريان وعليه حلة حمراء، فجعلت أنظر إليه وإلى القمر، فلهو عندي أحسن من القمر. হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলছেন, পূর্ণিমার চাঁদের রজনীতে আমি আল্লাহর নবীর কাছে চলে গেলাম। আল্লাহর নবীর দিকে তাকিয়ে দেখি আল্লাহর নবী দুইটা চাদর পরেছেন লাল কালারের। একটা চাদর দিয়া তিনি গহবর বানিয়েছেন, লুঙ্গি বানিয়েছেন, আরেকটা চাদরকে তিনি গায়ে জড়িয়ে নিয়েছেন। আল্লাহ নবী লাল চাদর পরেছেন দুইটা। লাল কাপড় পরলে সুন্দর মনে হয়, অনেকের সুন্দর লাগে। আল্লাহ নবী দুইটা লাল চাদর পরেছেন, একটা লুঙ্গি হিসেবে, আরেকটা গায়ের চাদর হিসেবে পরেছে। হযরতে জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ফাজাআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমার। একবার আমি আল্লাহ নবীর চেহারার দিকে তাকাই, আরেকবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, একবার আকাশের চাঁদের দিকে তাকাই, আরেকবার নবীর চেহারার দিকে তাকাই। আমি লক্ষ্য করে দেখলাম আকাশের চাঁদের মধ্যে কলঙ্ক আছে, কিন্তু আমার নবীর চেহারার মধ্যে কোনো কলঙ্ক নাই। আমার নবীর চেহারার মধ্যে কোনো কলঙ্ক নাই। আমি লক্ষ্য করে দেখলাম ওই পূর্ণিমার চাঁদের থেকেও লক্ষ কোটি কোটি গুণ বেশি সুন্দর আমার নবী। বলুন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম কত সুন্দর। সূরা ইউসুফের তাফসীরে আমি আলোচনা করেছি। হযরত ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর, সূরা ইউসুফে আসছে, আল্লাহর নবী ইউসুফের সৌন্দর্য দেখে মিশরের রাজপ্রাসাদের কন্যারা, রাজকন্যারা তারা বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। ইউসুফকে যখন সামনে দাঁড় করিয়েছে, ইউসুফের সৌন্দর্যের দিকে যখন মিশরের ধনাঢ্য সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী সুন্দরী রমণীরা ইউসুফের চেহারার দিকে তাকিয়েছে, আর তাদের হাতে আপেল ছিল আর ছুরি ছিল। ইউসুফের সৌন্দর্য দেখার পর তারা দুনিয়ার কথা ভুলে গেছে, নিজেদের সব চিন্তার কথা ভুলে গেছে। একটা ফিকির, এত সুন্দর মানুষ কেমনে হয়, এত সুন্দর, এত সুন্দর নবী কেমনে হয়? এই চিন্তা করে তারা ইউসুফের চেহারার দিকে তাকিয়ে আছে, তাকিয়ে আছে, পলক পড়ে না। আপেল কাটতে গিয়া হাত কেটে ফেলেছে, হাতের রগ কেটে ফেলেছে, খবর নাই। টপ টপ করে রক্তগুলো জমিনে পড়তেছে, কোনো খবর নাই। জুলেখা বলছে, কি ব্যাপার, তোমরা এত পাগল কেন হলে? তোমরা তো আমাকে অ্যাডভাইস করেছিলে, সামান্য একটা ছেলের জন্য এত পাগল কেন? এখন তোমাদের অবস্থা এরকম কেন? ইউসুফের জন্য মিশরের রমণীরা হাত কেটে ফেলে বেহুশ হয়ে যায়, জমিনে অজ্ঞান হয়ে পড়ে যায়। কিন্তু আমার নবীকে যদি দাঁড় করায় দিত, তাহলে তারা হাতের পরিবর্তে কলিজা কেটে খান খান করতো, তাদের খবর হতো না।
কারণ নবীর চেহারা দেখে মানুষ ক্ষুধা যন্ত্রণা ভুলে যেত। নবীজির চেহারা দেখে আর সে নবীর জন্য জীবন দিতে প্রস্তুত, কিন্তু কোন নবীর জন্য কোন উম্মতেরা জীবন দেয় নাই। আমার নবীর জন্য, আমার নবীর জন্য সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে, শহীদ হয়েছে। আল্লাহ নবী এত ভালোবাসছে।